সব ভালোরই শেষ আছে, এ নিয়ম মেনে একদিন ফুটবলকে বিদায় বলে দেবেন লিওনেল মেসি। কিন্তু মেসি এমন একজন যার বিদায়ের ভাবনাটাই ফুটবল প্রেমীদের মনকে বিষাদে ভরিয়ে তুলতে যথেষ্ট। ভক্ত সমর্থকেরাও তো বটেই, প্রতিপক্ষ দলের খেলোয়াড়রাও নাকি অনেক সময় খেলা থামিয়ে মুগ্ধ চোখে দেখেন মেসিকে। না, মেসি এখনও বিদায় বলেননি, খুব দ্রুত বলবেন এমন ইঙ্গিতও নেই। কিন্তু মেসির বিদায়ের ভাবনাটা বারবার সামনে নিয়ে আসছে অপয়া চোট, যে চোটে প্রায় দেড় মাস ধরে মাঠের বাইরে আছেন আর্জেন্টাইন মহাতারকা। এর মধ্যে গত সপ্তাহে মাঠের অনুশীলনে ফিরে আশা জাগালেও আশার সেই বেলুন চুপসে গেছে। চিকিৎসকদের সাড়া না পাওয়ায় শিকাগোর বিপক্ষে মেজর লিগ সকারের এমএলএস ম্যাচে খেলা হবে না তার, যা মেসি ভক্তদের হতাশার মাত্রাকে আরেকটু বাড়িয়ে দিয়েছে। গত মাসে কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ে মাঠ ছাড়েন মেসি। সেদিন ডাগ আউটে বসে কাঁদতেও দেখা যায় তাকে। এমন নয় যে আগে কখনো চোটে পড়েননি বা মাঠ ছেড়ে যাননি। কিন্তু এবার কান্না কেন? হয়তো ফাইনাল শেষ না করে মাঠ ছাড়ার হতাশার কারণে কেঁদেছিলেন মেসি। কিন্তু সেদিন মেসির কান্না ভিন্ন এক বার্তাও দিয়েছিল। কে জানে, সেদিন মাঠ ছাড়ার পর মেসি নিজেও হয়তো বিদায়ের আশঙ্কায় তাড়িত হয়েছিলেন। হওয়াটা অবশ্য অমূলক নয়। কাতারে বিশ্বকাপ জয়ের পর থেকে চোট যে তার পিছুই ছাড়ছে না।